অরিজিনাল, অরিজিনাল, কোনো ভেজাল, ভেজালমুক্ত মাল, আমাদের এখানে কোনো ভেজাল নেই। তাদের ভালো মাল, ভালো মাল যদি আপনার বেচতে পারে তো উনি ইয়া পাবে, এ আপনার পাবলিকের এনে সাপোর্ট পাবে। তাহলে অরিজিনাল মাল বেচতে হইব, কিন্তু ডুপ্লিকেট করলে হবে না, বিন্দু পরিমাণ আপনার ডুপ্লিকেট করলে হবে না। এটা হলো আপনার এই কচুক্ষেত থেকে মাল আনি, আপনার মরিচ, হলুদ, জিরা, গরম মশলা, ধনিয়া, এগুলা ভাঙ্গা নিয়ে চলে যায়, এরকম পার্টি আসে। মরিচ ভাঙতেছি আমরা এই পঞ্চাশ টাকা ষাট টাকা করে ভাঙতেছি, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। এনে কোনো কোনো ধরনের দুর্নীতি নাই ইনশাল্লাহ। আপনার যারা এনে খাইতেছে অবরত ইনশাল্লাহ ভালো করতেছে, কোনো ধরনের প্রবলেম নাই। তেরোর মাথা আর কি এক নাম্বার বিল্ডিং। ভাঙ্গাইছি আপনার এই ধনিয়া ভাঙ্গাইছি, জিরা ভাঙ্গাইছি, আপনার হলুদ ভাঙ্গাইছি, মরিচ ভাঙ্গাইছি। সর্বনিম্ন এমনি সাত আট হাজার টাকা, দশ হাজার টাকা বিক্রি হয়। দোকানের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা। তার এমনি লিয়ে এমনি বিশ পঁচিশ হাজার টাকা যায়। হ্যাঁ, আপনার এই বেতন টেতন লইয়া তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যায়, চল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে যায়। পঁচিশ বছর আগের দোকান। এই দোকান আপনার অনেক দিন ধরে, এই দোকান ভিতরে ছিল, ভিতর থেকে আস্তে আস্তে এদিকে আইছে। আর যদি হলুদ ভালো না থাকে তে উনি যদি বলে ভালো না, তাহলে তো ভালো না। আর উনি যদি বলে ভালো, হ্যাঁ, আমরা তারা আসলে পরে তো আমরা বুঝি যে ভালো কোনটা খারাপ কোনটা। আমরাই বলি যে এই হলুদটা তো আপনার সুবিধা না, এই মরিচটা তো আপনার সুবিধা না, আপনি খাইতে স্বাদ পাইবেন না। হ্যাঁ, এগুলি আমরা বলি। এই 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 মালটা আনছেন হয়তো আপনি মালটা শুকনা না, মালটা শুকায় আনেন, হ্যাঁ, মালটা শুকায় আনলে আপনি ভালো খাইতে পারবেন। মানে এই ধরনের পরামর্শ এইগুলো আমরা দিই। বলি আমরা যে আপনারা ভালো মাল খায়েন, ভালো মালটা খাইতে হলে আপনি কম খাবেন, হ্যাঁ, অল্প অল্প দিবেন তরকারিতে, ইনশাল্লাহ ভালো পাইবেন, স্বাদ পাইবেন, খাইতে মানে যে কোনো তরকারি রুচিসঙ্গত হবে।